হরে কৃষ্ণ। তো আমরা আজকে জানব সাধুসঙ্গের প্রভাব কি, সাধুসঙ্গ করলে কি হয় এবং সাধুসঙ্গের প্রভাবে অন্তিমে কি ফল লাভ হয় তা আমরা জানব। তো শাস্ত্রে বলা হয়েছে, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। তো আমরা এই ভিডিওতে একে জানতে পারবো কিভাবে সাধুসঙ্গ করলে কি ফল হয় এবং কি কি পরিবর্তন হয়। দেখেন, সাধুসঙ্গ করা যখন প্রথম শুরু হয় তখন একজন ব্যক্তি সে যত নিম্ন স্তরেই থাকুক না কেন, তার প্রমাণ শ্রীল প্রভুপাদ যখন পাশ্চাত্য দেশে প্রচার করতে গিয়েছিলেন তখন শ্রীল প্রভুপাদ সর্বপ্রথমই তিনি প্রচার কোথায় থেকে শুরু করেন না হিপিদের মাঝ থেকে শুরু করেন প্রচার। তো হিপিদের মাঝে বলতে যাদের কোনো বাড়িঘর ছিল না, তারা যেখানে ইচ্ছা সেখানে ঘুমাইতো, যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে মেলামেশা করতো, তাদের খাওয়ারও কোনো ঠিক ঠিকানা ছিল না, মদ খেত, নেশা করতো, নেশা ভাঙে ডুবে থাকতো। তো শ্রীল প্রভুপাদ যেহেতু ছিলেন একজন সাধু এবং ভগবানের শুদ্ধ ভক্ত, তাই তিনি হিপিদের মাঝে গিয়ে প্রচার করতে শুরু করে দিলেন। তো সেখানে প্রচার করার ফলে কি হলো যে না যারা ছিল অনাচারী, অশুদ্ধ আচরণ করত, তারাও সাধুসঙ্গের প্রভাবে তাদের হৃদয়ে আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করলো। এই পরিবর্তনের মাঝে কি আসলো? প্রথমে তারা আস্তে আস্তে শ্রীল প্রভুপাদের সঙ্গ করতে শুরু করলো। তো শ্রীল প্রভুপাদ তাদেরকে উপদেশ দিলেন যে তোমরা যে নেশা করছো সেই নেশার থেকে যদি আমি আরো উত্তম নেশা তোমাদেরকে দেই তাহলে কি তোমরা গ্রহণ করবে? তখন তারা বলল যে হ্যাঁ, অবশ্যই, এর চাইতে যদি উত্তম কোনো নেশা থাকে তাহলে আমরা সেই নেশাই চাই। এই নেশা করলে তো কিছুক্ষণ পরে ঘন্টা দুই ঘন্টা বা আট ঘন্টার মধ্যে এই নেশাগুলা চলে যায়, কিন্তু যে নেশা আমাদেরকে সারা জীবন বাঁধতে পারে সেই নেশাই আমরা চাই। তখন শ্রীল প্রভুপাদ বলল, তাহলে আমার কাছে সেই নেশা আছে, তোমরা যদি গ্রহণ করতে চাও তাহলে আমি দিতে পারি। তো সেই নেশাটা কি শ্রীল প্রভুপাদ তাদেরকে কি প্রদান করলেন? সাধুর কর্তব্য হলো জগতের প্রতি জীবদেরকে উদ্ধার করা। তাই শ্রীল প্রভুপাদ তাদেরকে কি দিলেন না চিন্ময় জগতের যে নেশা হরিনাম, সেই শুদ্ধ হরিনাম হরে কৃষ্ণ মহামন্ত্র তাদেরকে প্রদান করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই হরিনাম যখন তাদেরকে প্রদান করলেন তখন তারা প্রথমে এই হরিনাম জপ করা শুরু করলো।
তাই একজন ভক্ত সেই হরিনাম জপ করতে শুরু করলো। তো সে প্রথমে যখন জপ করলো, জপ করা শুরু করলো, তখন প্রথম থেকেই তার এই হরিনামের প্রতি আগ্রহ জন্মে গেল। যেহেতু শুদ্ধ ভক্তের কাছ থেকে তিনি হরিনাম গ্রহণ করেছেন, তাই শুদ্ধ ভক্তের প্রভাবে তার হৃদয়ের যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো দূরীভূত হতে শুরু করেছে। শ্রীল প্রভুপাদের যতই সঙ্গ করছে তারা ততই হরিনামের প্রতি আকৃষ্ট হচ্ছে। তারা যে পূর্বে নেশা করত, তাস পাশা জুয়া খেলতো, সেইগুলা তাদের কাছ থেকে ছুটে গেছে। ছুটে গিয়ে তাদের হৃদয় কোন দিকে ধাবিত হলো না পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের হৃদয় ধাবিত হলো। তখন তারা আস্তে আস্তে কি হলো না হিপি থেকে তারা হ্যাপি হয়ে গেল। মানে হিপি থেকে তারা যে অসুখী ছিল তারা তারা সুখী হয়ে গেল এবং কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করতে শুরু করলো এবং তার ফলে তারা শুদ্ধ ভক্তে পরিণত হলো এবং ভগবানের যে লীলা সেই লীলা রস আস্বাদন করতে শুরু করলো। তো সাধুসঙ্গ করলে অন্তিমে আমাদের যা ফল হয় সেই ফলটা হলো গিয়ে ভগবানের শ্রীচরণ কমলে আমাদেরকে আত্মসমর্পণ করে, আত্মসমর্পণের মাধ্যমে আমরা ভগবানের লীলাতে প্রবেশ করতে পারি। তাই সাধুসঙ্গের ফলই হলো যে আমরা যখন সাধুসঙ্গ করব তখন আস্তে আস্তে আমাদের হৃদয় পরিবর্তন হয়ে ভগবানের চরণে আমাদের ভক্তি বর্ধিত হবে এবং অন্তিমে আমরা ভগবানকে লাভ করতে পারবো। তাই এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং যদিও একটু হৃদয়ে যা স্থান পায় তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন। আপনাদের কাছে এই নিবেদন। হরে কৃষ্ণ, হরি বল।